Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর আজকে সকালেই বাগানে আসতেই দেখছি একটা শশা বেশ বড় হয়ে গেছে, তো এটাকে তুলে নিলাম। এটা ঠাকুরের প্রসাদে দেবো আজকে। তো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য বাড়ির ফুল তুলে পুজো দিতে যতটাই ভালো লাগে, ঠিক বাড়ির গাছের কোনো ফল তুলে সেটা ঠাকুরের প্রসাদ হিসাবে সেটা দিতে ততটাই ভালো লাগে। তো সেই জন্য দেখলাম শশাটা অনেকটাই বড় হয়ে গেছে, সেটাকে একটু তুলে নিই, আজকে ভোগে দেওয়া যাবে। আর বাগান থেকে চলে এসে ঠাকুর ঘরে এলাম। আর এখন ঠাকুর ঘরে দেখছি খুব লাল পিঁপড়ে, মানে গরমের সময় খুবই পিঁপড়ে হয়, যেটা লাল পিঁপড়ে যেগুলো হয় সেইগুলো বেশিরভাগই দেখব এই জল চৌকির ধারে ধারে সব সাইডে সাইডে অনেক পিঁপড়ে লাইন দিয়ে চলে। তো সেই জন্য প্রায়ই প্রত্যেক দিনই মোটামুটি আমি এগুলোকে সরিয়ে নড়িয়ে একটু মোছামুছি করি, কিন্তু দেখলাম দুই একটা পিঁপড়ে থাকছে। তো সেই জন্য ভাবলাম গোপালদের যে সিংহাসনটা আছে চারিদিকে একটা লক্ষণগণ্ডি যেটা দাগ দেওয়া হয় পিঁপড়ে না আসার, সেই দাগটা একটু দিয়ে দিই। তো সেই জন্য সিংহাসনটায় সবটাই একটু পিঁপড়ে না আসার জন্য একটু লক্ষণগণ্ডি দিয়ে চকটা দিয়ে দিলাম। আর বাকি চারিদিকে আমি একটু মেঝেতেও চকটা কিন্তু দিয়ে ফেললাম, যাতে পিঁপড়ে যেন একটাও ঠাকুর ঘরে প্রবেশ করতে না পারে। আর তারপরে গোপালের যে দোলনাটা ছিল সেটাকেও সরিয়ে মেঝেতে চারিদিকে আমি ওই চকটা দিয়ে দিলাম, যাতে পিঁপড়ে একদমই গোপালদের কাছে না আসতে পারে। তো সেইগুলোকে সব ঠিকঠাক করে তারপর ঝাড়া মোছা করে নিলাম, ঠিকঠাক করে সব মুছে নিলাম। এবার ঠাকুর ঘরটাও মুছে পরিষ্কার করে নিলাম। তারপর বাসনপত্রগুলোকে ধুয়ে নিয়ে এসে এবার আমি পুজোয় বসলাম। আর যেহেতু প্রচণ্ড গরম এখন, তো সেই জন্য আজকে কি করেছি, আজকে গোপালদের না চুলগুলোকে সব আমি খুলে রাখলাম। এখন আমি আর চুলগুলো গোপালদেরকে পরাবো না, কারণ যেহেতু এখন বেশ গরম, চুলগুলো পরে থাকলে ওনাদের গরম লাগবে। তো সেই জন্য ভাবলাম যে এই কিছুদিন একটু চুলটা আর পরাবো না, পাগড়ি চুল এইগুলো এখন পরাবো না, এটা খুলেই রাখি, শুধু জামা পরিয়ে রাখবো। আর ফুলের মালা তো যেমন দিই আমি একটা করে রোজ, সেরকম ফুলের মালা একটা করে দেবো।
বাকি ফুল দিয়ে পুজো করি সেরকমই। তবে আজকে আমি মালা গেঁথে আজকে দিতে পারলাম না, কারণ আজকে আমার ফুল তোলার সময় হয়নি, কারণ আমি একটু ছিলাম না কালকে, গতকাল আমি একটু ছিলাম না, তো আমার ফিরতে অনেকটা লেট হয়েছিল রাত্রিতে, তো সেই জন্য আজকে সকালে একটু উঠতে দেরি হয়ে গেছিলো। আর রোদের মধ্যে এতটাই রোদ যে রোদের মধ্যে না ফুলগুলোকে তুলতে পারা যায় না, এতটাই রোদ। মোটামুটি আমি ভোর পাঁচটার সময় উঠে ফুল তুলি, তো এখন আজকে সেটা হয়নি, মানে একটু ওই যে বললাম আগের দিন আমি ছিলাম না, একটু বাড়ি ফিরতে লেট হয়ে গেছিলো, তো সেই জন্য রোদটাও হয়ে গেছিলো বলে আজ ফুল তোলা হয়নি অতটা পরিমাণে, আর মালা গাঁথাটাও হয়নি। তবে হ্যাঁ, গোপুর জন্য একটা মালা হয়ে যেত যতগুলো ফুল তুলেছিলাম, তো দেখলাম না থাক আজকে আর মালা দিচ্ছি না, আবার কালকে আবার ভোরে উঠে আমি ফুলগুলোকে তুলে নিয়ে আবার কাল থেকে আবার নতুন করে একটা করে মালা পরিয়ে দেবো। আর স্নান টান করিয়ে বস্ত্র পরিয়ে গোপালদেরকে বসিয়ে পুজো করলাম, কিন্তু কেমন লাগছে বলুন তো, একটু নাড়ু মাথা লাগছে না, দেখে নাড়ু নাড়ু লাগছে গোপালদেরকে। তো আজকে গোপালদেরকে চুল না পরিয়ে ফাঁকা মাথায় রাখলাম, আর একদম পুরো নাড়ু গোপাল নাড়ু গোপাল লাগছে দেখে। তো যাই হোক চলুন, গোপালদেরও পুজো আমি করে ফেললাম। এবার আমি রাধা মাধবের কাছে এলাম। আর কৃষ্ণের খুব প্রিয় ফুল হচ্ছে করবী, তো এই করবী ফুলে আমি কৃষ্ণের চরণে দিলাম। তবে শ্বেত করবী সবথেকে প্রিয়। আমার গাছটা লাগানো হয়েছে, তবে এখনও পর্যন্ত ফুল সেইভাবে ফোটেনি, দুই একদিন ফুটলো, তারপরে এখন গাছটা যেহেতু ছোট হয়তো পরের বছর প্রচুর ফুল পাওয়া যাবে। এই বছর একটু ছোট, তবে মাঝে মধ্যে দুই একদিন করে ফুটছে। আর শ্বেতকরবিটা এখনও অবধি একদিনও ফোটেনি, তাই এখনও অবধি দিতেই পারলাম না শ্বেতকরবিটা। আর আমার বাড়ির এই দুটো মা লক্ষ্মী নিয়েই কি ভর্তি ভর্তি কমেন্ট আসছে, মানে যে বাড়িতে দুটো মা লক্ষ্মী রাখতে নেই এইটাই। তো আমি এই ব্যাপারে অনেকবার বলেছি ভিডিওতে, অনেকবার। তবে আমি এই নিয়ে একটা ডিটেলস ভিডিও বানাবো বলেছি, সেটা একটু অপেক্ষা করছি আমি। তো আমি একটা অবশ্যই ডিটেলস ভিডিও বানাবো যে এই মা লক্ষ্মী, দুটো মা লক্ষ্মীর ব্যাপারে একটু ডিটেলসে আমি বলে শেয়ার করবো আপনাদের সাথে। তবে এর কিছুদিন আগেই আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটাতে যখন বললাম যে ঠিক আছে আপনাদের মতামতটাই আমার আগে নেওয়া যাক, যে আপনারাই বলুন যে আমি দুটো মা লক্ষ্মী আমার বাড়িতে যখন আছে, এক একটা মা লক্ষ্মী আপনারা সরাতে বলছেন, তাহলে আমি সরিয়ে সেই মা লক্ষ্মীকে আমি কোথায় রাখবো? তখন কিন্তু সেইটাতে কোনো রকম কোনো কমেন্ট সেই ভিডিওতে কিন্তু এলো না। হ্যাঁ, কিছুজন কমেন্ট করেছিলেন যে অবশ্যই রাখা যায়, বাড়িতে মা লক্ষ্মী দুটো রাখলে কিছুই প্রবলেম হয় না, রাখা যায়। তবে সেই কমেন্ট আমি যেটা জিজ্ঞাসা করেছিলাম সেই কমেন্টটা কিন্তু আপনারা কেউ রিপ্লাই দেননি। তবে এই নিয়ে ডিটেলস আমি একটা ভিডিও বানাবো, আমি একটু সময় চেয়ে নিচ্ছি আপনাদের সাথে, ডিটেলসই আমি আপনাদের সাথে শেয়ার করব এই ব্যাপারে। তো যাই হোক চলুন, এই ছিল আজকের ভিডিও, এইভাবেই হলো আজকের পুজো। আজকের সকালটা এইভাবে কাটলো। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।